আম্মু, আমাকে সাইকেল কিনে দাও, আমি সাইকেল চালাইবো। আমাকে রেড কালার সাইকেল কিনে দাও, আমি চালাইবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু রেড কালার সাইকেল কিনে দে। এখন কি করব?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। এই যে বাচ্চা কাচ্চাগুলা এরকমভাবে আমাকে ধরতেছিল যে মা মা আমাকে সাইকেল আছে কিনেই দিতে হবে। আর এই ছোট ছেলেটা তো মহা বিপদে আছে ওকে নিয়ে, কেননা ওই যদি একটা জিনিস কিনে চায় তাকে দিতেই হবে। এই যে চেষ্টা করি যে না বাচ্চারা যা চাইবে তা দেয়া যাইব না, এর জন্য আমি দেই না। না দেওয়ার কারণে যদি এক সপ্তাহ বা 15 দিনও হয়ে যায়, ওই জিনিসটা আর ভুলে না কখনো। ওই 15 দিন লাগাত সে বলতেই থাকবে লাগবে এটা, লাগবে এটা। এর জন্য ঘুমের ভিতরে সে চিল্লায় ওঠে ওই জিনিসটার জন্য। এটা যে কিসের জন্য হইলো সেটা জানি না। তো ওই যে সাইকেলের জন্য পুরা পাগল হয়ে গেছে। তো বড় ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে যে গেলাম যে যা বাবা চলো আমরা সাইকেল কিনতে যাই, যেহেতু আর থামতেই আছে না, কান্না থামতেই আছে না, তখন কি আর করার, সাইকেল তো তাইলে কিনে দিতে হইব, না দিলে তো আর কোনো উপায় নাই। ছেলেকে নিয়ে দোকানে ঢুকলাম আর কি। দোকানে ঢোকার পরে এই যে দেখলাম, দেখার পরে আমি তো সাইকেল সম্পর্কে তো আমার কোনোই অভিজ্ঞতা নাই। আমি ছেলেকে বললাম যে বাবা তুমি দেখো তোমার পছন্দ মতো যেটা তুমি কিনছিলা ওরকমই তুমি বাচ্চা নাও তোমার ছোট ভাইয়ের জন্য, কেননা এই সম্পর্কে আমার কোনোই অভিজ্ঞতা নাই, তুমি দেখো। তো ছেলেটা দেখতাছে।
আর এই ছেলেটাকে নিয়ে জিনিস কিনতে নিয়ে গেলে শপিংয়ে যাই বা জুতা কিনতে যাই বা যে কোনো জিনিস কিনতে যাই, দেখতে দেখতে কোয়ালিটি দেখতে দেখতে মনে করেন আমার 12টা বাজে যায়। হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ হয়ে যায়। হ্যাঁ, কোয়ালিটি ফুল জিনিস নিব এরকম ভাবে দেখে দেখতে দেখতে অনেকটা 15-20টা সাইকেল দেখলো মনে হয়, কোনোটাই তার পছন্দ হয় না। অনেকটি দোকান ঘুরলো, কোনোটাই পছন্দ হয় না। লাস্টে একটা পছন্দ করলো, করার পরে মানে মোটামুটি ভালোই আর কি। পরে চালাইতাছে, সে ওখানেই চালাই দেখতাছে ঠিক আছে কিনা। তো এদিক থেকে ওই দিক যাইতেছে, ওই দিক থেকে ওই দিক যাইতেছে, চালাইতেছে। তো আমার কাছে ভালোই লাগলো সাইকেলটা। ও বললো যে না মা এই সাইকেলটা মোটামুটি মজবুত আছে, কোয়ালিটি ভালো আছে, তুমি এটা নিতে পারো। পরে ওই অবশেষে এটা নিল আর কি।
সাইকেলটা
সাইকেলটা নেওয়ার পরে চালায় চালায় সে সারা রাস্তায় আসতে চেষ্টা করছিল। পরে লাস্টে দেখা যাইতেছে রাস্তার ভিতরে তো এত ছোট সাইকেল চালান যায় না। পরে এই যে অটো রিক্সায় উঠলাম, যেহেতু বাসার কাছাকাছি বেশি দূরে না, অটো রিক্সায় উঠে আইসা পড়লাম। আসার পরে এই যে ভাইয়ের ছেলে
ভাইয়ের ছেলে বলতাছে ফুপু জি সাইকেলটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে, কালারটাও ভালো হয়েছে। পরে বাচ্চারা কাচ্চারা সবাই দৌড়ে আসলো, আইসা হেরে তো তারা অনেক খুশি, বিশেষ করে আমার মেয়েটা অনেক খুশি হয়েছে। সে সাইকেল চালাইতে পারে না, উল্টা প্যাডেল করে, কিন্তু তাও খুশি হয়েছে আর কি। তবে আমাদের মা বাবারা যারা আছি, বাচ্চাদের খুশি কিন্তু আমাদের অনেক আনন্দ লাগে, ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো এই যে সবাই মিলে ধাক্কায় ধুক্কায় চালানো শিখতাছি আর কি।
এদিক দিয়ে আমার পাকনা বুড়িটা খালি কইতাছে যে wow mummy thank you, wow mummy thank you. এত খুশি হইছে। ওই দিক দিয়ে তো আমার ওই ছেলেটা তো কোনো খোঁজ খবরই নাই, সে ঘুমায় পড়ছে। এদিক দিয়ে
মেয়ে আমার সুযোগ পেয়ে গেছে, কেননা ওই যদি হজাগ থাকতো এই সাইকেলে ওই উঠতে পারতো না। মানে একটা জিনিস আইনে দিলে পিঠে পিঠে ভাই বোনের থাকলে কি যে অবস্থা করে জানেন না, ওই টানে ওই দিক দিয়ে, ওই টানে ওই দিক দিয়ে, এই অবস্থা করে। মারামারি করে না, কিন্তু ওরা টানাটানি করে জিনিস নিয়ে, একটা জিনিস নিয়ে টানাটানি করে। তো একটাই কিনে দিছি আর কি, এটাই চালানো শিখুক। ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন আমার জন্য।